তো দেখো, আমরা যারা নতুন ইউটিউবে কাজ করি আমাদের মনে কিন্তু একটা প্রশ্ন থেকে যায় যে আমরা ইউটিউবে কাজ তো করছি, তবে ইউটিউবে যে টাকাটা দেবে কত ভিউজ হলে কত টাকা দেয়, বা আমাদের ভিডিও যদি 1 লাখ ভিউজ চলে যায় সেই ভিডিওতে আমাদেরকে ইউটিউব কত টাকা দেবে, এটা কিন্তু আমাদের মনে সবারই প্রশ্ন থাকে যারা আমরা নতুন নতুন ইউটিউবে আসি। তো দেখো, আজকে আমি তোমাদেরকে লাইভ দেখাবো যে আমার ভিডিওতে 1 লাখ ভিউজ ইউটিউব কত টাকা দিয়েছে, বা তার থেকেও একটা বেশি ভিউজ রয়েছে আমার চ্যানেলে, যেখানে প্রায় 3 লাখ মতো ভিউজ গেছে, সেই ভিডিওতে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, আর ইউটিউব 1000 ভিউজ হলে কত টাকা দেয়, সব কিছু এটা আমি তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাবো। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলে প্রথম এসে তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও এরকম ভিডিও দেখার জন্য। চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, আমি সাইডে কিন্তু মোবাইল স্ক্রিনটা শেয়ার করলাম, তোমরা মোবাইল স্ক্রিনটাকে দেখো, সব কিছু তোমরা বুঝতে পারবে। তো এখানে প্রথমে আমার চ্যানেলের ড্যাশবোর্ডটা তোমরা দেখে নাও, এখানে কতদিনের কত কি ভিউজ রয়েছে। লাস্ট 28 দিনে দেখতে পাচ্ছ এখানে 37,000 ভিউজ রয়েছে, এখানে লাস্ট 28 দিনের 1000 ঘন্টা ওয়াচ টাইম রয়েছে, এখানে লাস্ট 28 দিনের সাবস্ক্রাইবার রয়েছে 270টা, এখানে রেভিনিউ রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছি আমি ব্লার করে রেখেছি, রেভিনিউ কত টাকা সেটা তোমাদেরকে পরে দেখাবো। তোমাদেরকে আগে দেখাবো যে আমি 1000 ভিউজে কত টাকা পাচ্ছি, তারপর দেখাবো 1 লাখ ভিউজে কত টাকা পাচ্ছি, ঠিক আছে। তো প্রথমে এখানে কন্টেন্ট অপশানে ক্লিক করছি, ক্লিক করে একটা 1000 ভিউজের ভিডিও আমি তোমাদের এখান থেকে নিয়ে দেখাচ্ছি। এখানে ভিউজের উপরে ক্লিক করে এখানে আমি 1000 টাইপ করে দেবো, এখানে আমি 1000 টাইপ করলাম, ঠিক আছে। 1000 ভিউজ আমাকে ইউটিউব কত টাকা দেয় সেটা আমি তোমাকে প্রথমে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছ একটা ভিডিও রয়েছে, দেখো এখানে কিন্তু পুরোপুরি 1000 ভিউজ রয়েছে। এখানে তোমরা দেখো এই যে ভিডিওটা রয়েছে, এখানে কিন্তু পুরোপুরি ইউটিউব 1000 মানে 1000 ভিউ রয়েছে। ইউটিউব এই ভিডিওতে আমাকে কত টাকা দিচ্ছে সেটা তোমাকে দেখাবো লাইভ। আমি কি করছি, এখানের উপরে ক্লিক করছি, এই ভিডিওর উপরে ক্লিক করলাম, ক্লিক করে একটু উপরের দিকে আমি তোমাদের নিয়ে যাবো। দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুরোপুরি 1000 ভিউজ রয়েছে। আমি এই ভিউজের উপরে ক্লিক করছি, এখানে আমার ইউটিউবের থেকে 1000 ভিউজ দিয়েছে। আর এখানে দেখো এই ভিডিওতে আমার ওয়াচ টাইম এসছে পুরো 20 ঘন্টা, এখানে দেখতে পাচ্ছ সাবস্ক্রাইবার এসছে 10টা সাবস্ক্রাইবার এসছে পুরোপুরি 1000 ভিউজ থেকে। এবার আমি তোমাদের ডাইরেক্ট কিন্তু রেভিনিউ দেখাবো যে এই ভিডিওতে আমার রেভিনিউ কত টাকা ইনকাম হয়েছে, মানে ইউটিউব 1000 ভিউজ আমাকে কত টাকা দিয়েছে। আমি রেভিনিউ অপশানে ক্লিক করছি ডাইরেক্ট, এখানে দেখো ইউটিউব আমাকে 1000 ভিউতে দিয়েছে কত, মাত্র 6 টাকা 68 পয়সা, মাত্র 6 টাকা 68 পয়সা ইউটিউব দিয়েছে আমাকে এই ভিডিওতে 1000 ভিউজে, ঠিক আছে। আর তোমাদের একটা কথা বলে দিই, ইনকাম কিন্তু ডিপেন্ড করবে RPM এর উপরে বা ভিডিওর কন্টেন্টের উপরে। যেমন কন্টেন্ট হবে তেমন কিন্তু ইউটিউব বেশি টাকা দেবে বা কম টাকাও দিতে পারে। এই ভিডিওতে আমার হয়তো কম টাকা দিয়েছে, আমার চ্যানেলে আরও আরও ভিডিও রয়েছে, সেসব ভিডিওতে কিন্তু 80 টাকা পর্যন্ত RPM রয়েছে, ঠিক আছে। তোমরা এখানে দেখো সবকিছু তোমরা বুঝতে পারবে। এই ভিডিওতে দেখতে পাচ্ছ RPM রয়েছে কত, মানে 6 টাকা 14 পয়সা RPM, মানে 1000 পুরোপুরি ভিউ হলে আমাকে এই ভিডিওতে দেবে কত, 6 টাকা 14 পয়সা দেবে। যেহেতু আমার একটু 1000 একটু বেশি ভিউ গেছে, সেই জন্য আমার এখানে 6 টাকা মনে করো 69 পয়সা এখানে মানে দিয়ে দিয়েছে। তবে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। এবার তোমাদের ডাইরেক্ট দেখাবো যে 1 লাখ ভিউজ আমাকে ইউটিউব কত টাকা দেয়। এরপর আমি তোমাদের দেখাবো যে আমার ভিডিওতে 1 লাখ ভিউজ গেলে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, ঠিক আছে। আমি এখানে 1 লাখের ভিউজ একটা এখানে নিয়ে নিচ্ছি, মনে করো এখান থেকে।
এখানে সার্চ করলাম আমি, এখানে আমি এই দেখতে পাচ্ছ আমার এই ভিডিওতে পুরোপুরি কিন্তু 1,04,000 মতো ভিউজ গেছে। আমি দেখবো যে আমার এই ভিডিওতে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে, তোমাদেরকে দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে যে ইউটিউব 1 লাখ ভিউজ হলে কত টাকা দেয়। আমি এই ভিডিওতে ক্লিক করছি, এখানে দেখো ভিডিওতে ক্লিক করলাম, ভিডিওর উপরে আমি এখানে ক্লিক করে দিচ্ছি, এখানে ক্লিক করলাম, এখানে চলে আসলাম। দেখতে পাচ্ছ এখানে কিন্তু 1,04,000 মতো ভিউজ রয়েছে। এখানে ওয়াচ টাইম দেখো 3400 ঘন্টা ওয়াচ টাইম এসেছে সিঙ্গেল ভিডিও থেকে। আর এখানে সাবস্ক্রাইবার দেখো 371টা সাবস্ক্রাইবার এসেছে আমার এই ভিডিও থেকে। এবার রেভিনিউ দেখবো যে আমরা এই ভিডিওতে আরপিএম কত রয়েছে আর এই ভিডিওতে পুরো টোটাল ইনকাম কত হয়েছে। এখানে আমি রেভিনিউর উপরে ক্লিক করছি ডাইরেক্ট, এখানে দেখে নাও, এখানে আরপিএম দেখো, এখানে আমি কিন্তু এই ভিডিওতে টোটাল ইনকাম করেছি 3500 টাকা, মানে পুরোপুরি 3500 টাকা আমি এই ভিডিওতে ইনকাম করেছি। আর এখানকার আরপিএম দেখো, এখানে দেখতে পাচ্ছ 1000 ভিউ হলে আমাকে এই ভিডিওতে কিন্তু পুরোপুরি 33 টাকা দিচ্ছে, মানে 1000 ভিউ যখন হবে আমার এই ভিডিওতে আমি 33 টাকা পাবো, ঠিক আছে। আগের ভিডিওতে আমি দেখেছিলাম 6 টাকা আরপিএম ছিল, এই ভিডিওতে একটু বেশি রয়েছে, কারণ এর কন্টেন্টটা একটু আলাদা, সেই জন্য কন্টেন্টের উপর ডিপেন্ড করবে যে তোমার আরপিএম কত হবে। চলো এবার তোমাদের দেখাবো যে আমার ভিডিওতে মোস্ট পপুলার যে ভিডিও রয়েছে আমার চ্যানেলের মধ্যে, সেই ভিডিওতে কত টাকা দিয়েছে আমাকে ইউটিউব। আমি এখান থেকে জাস্ট সেই ভিডিওতে আমি এখানে চলে যাবো। এখানে দেখো এই যে এতে 2,80,000 মতো ভিউজ রয়েছে। এই ভিডিওতে আমাকে ইউটিউব কত টাকা দিলাম সেটা তোমাদেরকে দেখাবো। এখানে ক্লিক করছি, এখানে দেখে নাও, আমি এখানে ভিডিওর উপরে একবার ক্লিক করছি। এখানে দেখো এখানে কিন্তু 2,81,000 ভিউজ রয়েছে। এখানে ওয়াচ টাইম দেখো 6600 ঘন্টা ওয়াচ টাইম, যেখানে আমাদেরকে একটা চ্যানেল মনিটাইজ করতে মাত্র 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। এখানে সাবস্ক্রাইবার দেখো 3000 সাবস্ক্রাইবার এসছে। আমাদের এখানে একটা চ্যানেল মনিটাইজ করতে মাত্র 1000 সাবস্ক্রাইবার লাগে আর 4000 ঘন্টা ওয়াচ টাইম লাগে। সেখানে কিন্তু আমাদের সাবস্ক্রাইবার কোটাটা এবং ওয়াচ টাইমের যে কোটা সেটা কিন্তু এই একটা ভিডিওতে পুরোপুরি পূরণ করে ফেলেছি আমরা। আর এই একটা ভিডিও দিয়ে আমার চ্যানেলটি কিন্তু পুরোপুরি মনিটাইজ হয়ে গেছে। তোমরা ইউটিউবে যারা কাজ করছো তোমরা ভাবছো যে আমাদের চ্যানেল মনিটাইজ হবে কবে, আমাদের ভিউজ কবে হবে, মানে আমরা সবে আমাদের চ্যানেলটা মনিটাইজ করতে হবে আমাদের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার কমপ্লিট করে। তোমরা এই তিন চিন্তাটা করো না যে আমাদের সাবস্ক্রাইবার কবে কমপ্লিট হবে বা আমাদের ওয়াচ টাইম কবে কমপ্লিট হবে, এই চিন্তা না করো। তোমরা চিন্তা করো বেশি বেশি যে আমরা ভিডিও কীভাবে ভালো তৈরি করবো যাতে আমাদের ভিডিওতে বেশি পরিমাণ ভিউজ আসে। সেখান থেকে কিন্তু তোমাদের ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার একটা ভিডিও থেকে কমপ্লিট হয়ে যায় পুরোপুরি। ম্যাক্সিমাম ইউটিউবারদের কিন্তু এটাই হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এবার আমরা দেখে নেবো যে এই ভিডিওতে আমরা ইনকাম কত হয়েছে। আমি রেভিনিউর উপরে ক্লিক করছি, এখানে দেখো এখানে দেখো 4900 টাকা ইনকাম, মানে প্রায় 5000-এর মতো ইনকাম হয়ে গেছে আমার এই ভিডিও থেকে। আর এখানে দেখো এই ভিডিওর আরপিএম রয়েছে কিন্তু 17 টাকা, মানে 1000 ভিউ হলে 17 টাকা 50 পয়সা ইউটিউব আমাকে দেবে এই ভিডিওতে যদি 1000 ভিউজ আসে। তো দেখো বিভিন্ন ভিডিওতে কিন্তু আলাদা আলাদা ইনকাম থাকে, মানে আরপিএম এর উপরে কিন্তু ডিপেন্ড করে। আরপিএমটা কিছুর উপর ডিপেন্ড করবে, তোমার কন্টেন্টের উপরে, কি ধরনের কন্টেন্ট তুমি দিয়েছো ইউটিউবে সেই বিষয়ে তোমার কিন্তু আরপিএম ডিপেন্ড করবে। তো গাইস আজকে ভিডিও দেখার পর তোমরা বুঝতে পারছো ইউটিউব 1 লাখ ভিউজে কত দেয়, 2,80,000 ভিউজে কত দেয়, বা 1000 ভিউজ হলে ইউটিউব কত টাকা দেয়। তো আজকে ভিডিও যদি ভালো লাগে তো প্লিজ ভিডিওটা লাইক করে দিও। আর আজকে ভিডিও এখানে শেষ করছি, দেখো হচ্ছে একটা নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা, বাই বাই।